হ্যালো বন্ধুরা, আজ দেখাবো এমন একটি রেসিপি আমরা যা সবাই এরকমের রেসিপি পেলে খেতে অনেক ভালো লাগে। ভুট্টা ভুট্টা কীভাবে আজ পোড়া দিয়ে খাওয়া যায় তা দেখাবো। প্রথমে আমি ভুট্টাগুলো নিয়ে নিলাম, গরম গরম খেতে হয়। ভুট্টাগুলো নিয়ে নিলাম। ভুট্টাগুলো কিন্তু বাড়তি হবে না, কড়া কড়া নিয়ে নিতে হবে, দেখতে হবে নরম কিনা। এরকমের একটা চুলার মধ্যে স্ট্যান্ড দিয়ে ভুট্টার ছড়াগুলো দিয়ে দিলাম। ভুট্টার ছড়িগুলো এভাবে দিয়ে দিব। দিয়ে ধৈর্য সহকারে হাই হিট করে দেওয়া যাবে না, চুলার জালটা লো হিটে রেখে কিছুক্ষণ পর পরে উল্টিয়ে পাল্টিয়ে ঘুরে ঘুরে দিয়ে ভেজে নিব। জালটা হাই হিট করা যাবে না, এভাবে কিছুক্ষণ পর পর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিব, তাহলে পোড়া সুন্দর হবে। এভাবে ভুট্টা ভেজে কে কে খেয়েছেন তা আমার কমেন্টে জানাবেন। এরকম অসাধারণ গরম গরম খেতে হয়, তা না হলে শক্ত হয়ে যায়। এই যে এরকমের খুলে গরম গরম খাবেন, অসাধারণ একটা মজা পাবেন ভুট্টা। এখন আমার পরিবেশনের পালা। আল্লাহ হাফেজ।